আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার জাহিদ হাসান কথা বলবো যে Homoeo চিকিৎসায় কি কিডনি সমস্যার সমাধান হয় কিনা। অনেক কিডনি সমস্যার রোগী যারা ভুগছেন, কিডনি সমস্যা নিয়ে যারা ভুগছেন, অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে কিডনি সমস্যার কারণে Homoeo Chikitsha আসলে ভালো হয় কিনা। তো এ বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। দেখুন, একেবারে বর্তমান সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন চিকিৎসকগণ এক কথায় বলে ফেলছে যে এই রোগের চিকিৎসা আছে, গ্যারান্টি সহ, যদি ভালো না হয় টাকা ফেরত দেব, এক গুণ দুই গুণ তিন গুণ। আমি অনেক ভিডিও দেখেছি, সেখানে কমেন্ট করেছি যে এটা আসলে সম্ভব কিভাবে, একজন চিকিৎসক কিভাবে বলতেই পারে যে হান্ড্রেড পারসেন্ট আপনার এই সমস্যা ভালো হয়ে যাবে। আসলে চিকিৎসক হিসেবে আমরা যেহেতু চিকিৎসা করে থাকি এবং আমার মনে হয় যারা চিকিৎসা করে থাকেন অধিকাংশ চিকিৎসকরাই জানেন যে এটা একেবারে সম্ভব না যে কোনো।